চিত্রাঙ্কন শিক্ষা কেন্দ্রের বাৎসরিক পরীক্ষা আজকে হচ্ছে। এটা দু হাজার চব্বিশ সালের পরীক্ষা, তো দু হাজার পঁচিশেই এটা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে প্রায় একশো জনের বেশি ক্যান্ডিডেট আছে আমাদের এই পরীক্ষায়, এবং ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের একান্ত সহযোগিতা আমাদের এই পরীক্ষাটা সম্পন্ন হচ্ছে। এবং এই পরীক্ষায় আমাদের সুদূর প্রসারিত জায়গা থেকে এসছেন সেই রানাঘাট থেকে আমাদের স্বর্ণচিত্র শিল্পকলা নিকেতন বোর্ডের পক্ষ থেকে মাননীয় সৈকত স্যার মহাশয়। তো ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। তো প্রথমে সম্বর্ধনা জানাবে আমাদের এই চিত্রাঙ্কন শিক্ষা কেন্দ্রেরই সিনিয়র একজন স্টুডেন্ট সুস্মিতা পাত্র, ওনাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হবে। তো সুস্মিতা, তুমি স্যারকে সম্বর্ধনা দাও। প্রত্যেকে করতালি দিয়ে শুভেচ্ছা জানাবে। তো এরপর আমাদের অনুশ্রী হালদার আসছে, পুষ্পস্তবক তুলে দেবেন স্যারের হাতে। এবার স্যারকে এই মুহূর্তে বেশ কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, স্যার একটু কিছু বলুন।
আগেরবারও এখানে এসেছিলাম, তো এত সুন্দর আয়োজন, একটা স্কুলের পরীক্ষা মানে একটা মানে কি বলবো, একটা যুদ্ধ টাইপের। তো এই যুদ্ধের মধ্যে দিয়ে যারা এখানে যুদ্ধের জন্য যারা সৈনিক রয়েছে দেখতে পাচ্ছি অনেক কচিকাঁচারা রয়েছে, তার সাথে যিনি এই সমস্ত কিছুর কারিগর, এই চিত্রাঙ্কন শিক্ষার যিনি কর্ণধার এবং শিক্ষক মাননীয় শ্রী বাবাই চক্রবর্তী মহাশয়, তার এই প্রচেষ্টা আরও উন্নত হবে। এবং আগেরবার আমি যা দেখেছিলাম তার থেকে এবার অনেকটাই চেঞ্জ মানে দেখতে পাচ্ছি। এবং যার জন্য যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে পরিবেশটা আমার খুব ভালো লাগছে, যে পরিবেশের মধ্যে তার মধ্যে আগের বার পরীক্ষা ছিল ছাব্বিশে জানুয়ারি, সেটা একটা অন্যরকম পরিবেশ ছিল, এবং এটা হচ্ছে বসন্তকালের মধ্যে এত সুন্দর একটা খোলা জায়গায় পরীক্ষা হচ্ছে। এই প্রকৃতির সাথে একটা আলাদা মনোরম যে একটা মিলবন্ধন ছবি আঁকার সাথে, সেটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। যে ছবি আঁকাটা এককভাবে একটা ঘরের ভিতরে বা একটা বদ্ধ জায়গায় না হয়, সেখানে একটা পরীক্ষা হচ্ছে একটা খোলা মাঠের নিচে একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে, সকলে খুব আনন্দিত এবং সবাই যে তার যে বেস্ট যেটা দেওয়ার চেষ্টা করছে এখানে দেখতে পাচ্ছি। এত সুন্দরভাবে ছবিগুলো আঁকছে এবং তাদের যে যে শিল্পত্ব বোধ সেটা এই ছবির মধ্যে তুলে ধরেছে। তো সমস্ত কিছুই ক্রেডিট এখানে আজকে এই ছোট ছোট মানে যেসব শিশুরা রয়েছে বা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে এইভাবে যে একটা সুন্দর পথের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যে আলোর পথের দিকে এগিয়ে নিচ্ছে, তাদের তাদেরকে যেই সঠিক দিশা দেখাচ্ছে তিনি এই বাবাই স্যার। বাবাই স্যারের যে দেখানো পথে এরা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে উঠবে এবং এইভাবেই এই অঙ্কন শিক্ষা আমাদের হয়ে আমাদের পরিবারের মধ্যে সঙ্গে যুক্ত হয়ে এগিয়ে যাবে এবং তার সাথে স্বর্ণচিত্র অবশ্যই সাপোর্টে থাকবে এবং এভাবেই চলবে, আরও বড় হয়ে উঠুক। আর সকলকে অনেক ভালোবাসা, স্নেহ এবং বড়দের অনেক প্রণাম, আর স্যারকেও বিশেষ করে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।